আসসালামু আলাইকুম। ওরাইমোর নতুন দুইটা স্মার্ট ওয়াচ আসছে, এই জন্য ভিডিও করা। একটা হলো Oraimo Watch Nova 2 আর একটা হলো Oraimo Watch Nova 2 Lite। দুইটাই অ্যামোলেড ডিসপ্লে সহ। আমরা দুইটা ওয়াচে একটা একটা করে আনবক্সিং করে দেখাবো, পুরো ভিডিও না টেনে দেখতে থাকেন। এটা হলো Oraimo Watch Nova 2 Lite। এটা আমরা আগে দেখাই। এটার ডিসপ্লেটা একটু ছোট আছে, এটা হচ্ছে 1.93 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে। এটার ব্যাটারি হলো 300 mAh এর ব্যাটারি। এটা আপনার স্ট্যান্ড বাই 28 দিন চার্জ থাকবে এবং যদি টানা ইউজ করেন সেক্ষেত্রে এক সপ্তাহ থেকে 10 দিনের মতো চার্জ ব্যাকআপ পাবেন। এবং এটা কিন্তু পুরো ডিসপ্লেটা দেখতে অনেক সুন্দর, ডিসপ্লেটা ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে কলিং ফিচার সহ কিন্তু এটার সাথে দুইটা বেল পাবেন। এই যে একটা বেল দেখেন, এই বেলটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, মানে এই কালারটা যে কোনো কারো পছন্দ। আর সাথে তো একটা ব্ল্যাক কালার বেল্ট আছেই। আর ডিসপ্লেটা যদি দেখাই, একেবারে সমানের মধ্যে ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর। আর এটা সাইডে একটাই বাটন আছে, এই বাটনের মাধ্যমে সবকিছু কাজ করা হয়। এবং এটা বেল্টের সাইজ হলো 22 mm। আপনার 22 mm এর যে কোনো বেল্ট এটাতে ইউজ করতে পারবেন। আমরা এটা একটু অন করি, অন করে দেখাই। এই যে অন হলো, আমরা একটু ভাষাটা সিলেক্ট করে দেই। আচ্ছা, এটা কানেক্ট করা লাগবে, কানেক্ট না করলে এটার অপশনটা আসবে না। এটার ভিতরে আমি মুখে ফিচারগুলো বলে দিই, এটার ভিতরে কি কি ফিচার আছে। এবং ডিসপ্লেটা কিন্তু এই যে দেখেন, ডিসপ্লেটা দেখাই যাচ্ছে, ডিসপ্লেটা একটু ছোট, 1.93 ইঞ্চি ডিসপ্লে। যাদের মানে অনেকে আছে একটু ছোট ডিসপ্লের ভিতরে চান যে বড় ডিসপ্লে পছন্দ না, এটা নিতে পারেন। এবং বেল্ট তো থাকতেছে, সাথে আপনার বেল্ট এক্সট্রা ভাবে কিনে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার ভিতরে কলিং ফিচার আছে, heartbeat sensor, blood oxygen, blood pressure. আপনার ফোনের সাথে কানেক্ট করে আপনার ফোনে কোনো নোটিফিকেশন আসলে সেই নোটিফিকেশনটা আপনি স্ক্রিনেই দেখতে পারবেন, কে মেসেজ দিল বা কে কল দিল এখানে দেখতে পারবেন। কল দিলে রিসিভ করে কথা বলতে পারবেন, অনলি সিমের কল, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কল রিসিভ হবে না, নোটিফিকেশন আসবে। তারপরে আপনার বাকি যে ফিচারগুলো থাকে সকল ফিচারগুলো এটার ভিতরে পাবেন। তো এটা হলো Oraimo Watch Nova 2 Lite। এটার ভিতরে আরো অনেক ধরনের আপনার অপশন আছে, দেখা যাচ্ছে এটার যে অ্যাপস আছে Oraimo Health, পিছনে স্ক্যানার দেওয়া আছে, QR code দেওয়া আছে, স্ক্যান করলে হবে, বা উপরে নামও দেওয়া আছে Oraimo Health। এই অ্যাপসটা ডাউনলোড করার পর আপনি এই অ্যাপস থেকে এখানে ওয়াচ ফেস কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার নিজের ছবি চাইলে নিজের ছবিও সেট করে নিতে পারবেন, যে কোনো ওয়াচ ফেস এটার ভিতরে আপনি সেট করে নিতে পারবেন। তো এটার প্রাইস বলি, দেখা যাচ্ছে ভিডিও বেশি বড় করা যাবে না, অনেকেই প্রাইসের অপেক্ষায় আছে যে নতুন স্মার্ট ওয়াচ আসছে প্রাইসটা কিরকম হতে পারে। তো অ্যামোলেড ডিসপ্লে সহ Oraimo এই স্মার্ট ওয়াচটা Nova 2 Lite, এটার প্রাইস দেবো হলো আমরা, এটা রেগুলার প্রাইস হলো 3890 টাকা, আমরা এটা অফার প্রাইস হিসেবে এটা দেবো হলো মাত্র 3500 টাকায়। 3500 টাকা। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন দেখাবো হচ্ছে Oraimo Watch Nova 2, মানে যারা একটু বড় সাইজের ভিতরে চান, এটা ডিসপ্লেটা একটু বড় আছে, এটা হলো 2.01 ইঞ্চি ডিসপ্লে এবং এটার ব্যাটারি হলো 350 mAh এর ব্যাটারি। এটা চার্জিং ব্যাকআপ হলো আপনার স্ট্যান্ড বাই 60 দিন এবং টানা ইউজ করলে 20 দিন চার্জ থাকবে। 20 দিন না থাকলেও আমরা সবসময় কাস্টমারকে 10 থেকে 12 দিন বলে থাকি, 10 থেকে 12 দিন থাকলেই অনেক কিছু। এবং এটার ডিসপ্লেটা কিন্তু কার্ভ, এটা একটু আমরা একটু দেখাই যে আনবক্সিং করলাম, মানে এটা কিন্তু একেবারে নতুন প্রোডাক্ট, মাত্রই আনবক্সিং করে আর কি রাখলাম যেন দেখাইতে সুবিধা হয়, ভিডিও যেন বড় না হয় আনবক্সিং করতে করতে, এই জন্য। এই যে দেখেন, এই যে পুরো বডিটা ফ্রেমটাই কিন্তু কার্ভ, মানে পুরো এই ফ্রেমটা সহ ডিসপ্লেটা কার্ভ। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং বেলটাও কিন্তু একটু আনকমন, বেল্টের কোয়ালিটি অনেক ভালো। তো এটা আমরা একটু এটা অন করে দেখি এবং এটার যে ফ্রেমটা এটা কিন্তু মেটাল বডি, বডিটা হলো মেটালের, এটার সাথে একটা এক্সট্রা স্টেপ দেওয়া থাকবে। Oraimo এই জিনিসটা এখন ভালো করতেছে যে প্রতিটা নতুন ওয়াচের সাথে এখন একটা করে স্টেপ বের করতেছে। আগে একটা করে দিত, অনেক কাস্টমারের চাহিদা থাকতো যে ভাই সাথে এক্সট্রা আরেকটা বেল দিলে ভালো হইতো, এই জন্য এখন তারা এক্সট্রা ভাবে বেল দিচ্ছে। এবং এটার সাথে একটা ম্যাগনেটিক চার্জার থাকবে, চার্জারগুলো নষ্ট হয়ে গেলে এক্সট্রা ভাবে কিনতে পাওয়া যায়। এটার স্পিকারটা এই যে এখানে, পিছনটা হলো প্লাস্টিক এবং সাইডটা হলো মেটাল। এবং ডিজাইনটা দেখেন, এই সাইডের এখানে কিন্তু একটা এক্সট্রা ভাবে যে দেওয়া আছে, একটু দেখতে আর কি অন্যরকম, একটু জিগজ্যাগ কালার চমকায়। তো এটা দেখি এটা আসে নাকি কানেক্ট ছাড়া, এটাও মনে হয় না কানেক্ট, এটা কানেক্ট ছাড়া আসছে। এই যে এটা যখন ঘুরাবেন হুইলটা কাজ করে এটা, ঠিক আছে। যে হুইলটা ঘুরাইলে ওয়াচ ফেস চেঞ্জ হচ্ছে, লাইভ ওয়াচ ফেস। আপনি চাইলে ওয়াচ ফেস ফোনের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন Oraimo health এই অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে। কানেক্ট করতে যারা না পারেন আমাদের চ্যানেলে ভিডিও করা আছে কিভাবে কানেক্ট করা লাগবে, পেয়ে যাবেন। তো এটার ভিতরে কি কি ফিচার আছে, যে এক্সারসাইজ আছে, এক্সারসাইজ রেকর্ড করতে পারবেন, ভয়েস অ্যাসিস্ট্যান্ট, তারপরে daily active, heart rate monitoring, blood oxygen, blood pressure, sleep monitoring আছে। তারপরে আপনার কল আছে, যে এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, কল আসলে রিসিভ করে কথা বলতে পারবেন। তারপরে এখানে আপনার নোটিফিকেশন আছে, ওয়েদার আছে, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, অ্যালার্ম সেট করতে পারবেন। তারপর সেটিং এ ঢুকলে আপনার এওডি আছে, দুইটাও আছে কিন্তু এওডি আছে, যেগুলো অ্যামোলেড ডিসপ্লে হয় অ্যামোলেড ডিসপ্লে ওগুলো এওডি থাকে, কারণ অলওয়েজ অন ডিসপ্লে থাকে। তো ঘড়িটা কিন্তু দেখতে আমার কাছে খুবই বেশ ভালো লাগছে। তো কার্ভের ভিতরে যাদের হাত মোটামুটি একটু মোটা তাদের হাতে এটা সুন্দর ফিট হবে এবং দেখতেও খুবই সুন্দর লাগবে। ঘড়িটা কিন্তু খুবই সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না, মানে একটা ডিসপ্লেটা একটু ছোট, একটা ডিসপ্লে একটু বড়। এখন যার যেই সাইজটা ভালো লাগে বা যেই ডিসপ্লেটা ভালো লাগে নিতে পারেন। এটা ছিল Oraimo Watch 2 Lite এবং এটা হলো Oraimo Watch 2। এটার ডিসপ্লেটা কার্ভ এবং এটার প্রাইসটাও একটু বেশি, কারণ এটা ব্যাটারি বেশি, চার্জ ব্যাকআপ বেশি, দেখতে একটু কার্ভ, আনকমন ডিজাইন। এটার প্রাইসটা হলো, এটা রেগুলার প্রাইস হলো 5550 টাকা, আমরা এটা অফারে দিব মাত্র 4900 টাকায়। 4900 টাকা Oraimo Watch Nova 2।
বক্সটা দেখে দেই, অনেকে আবার দুইটার ভিতরে মিলিয়ে ফেলতে পারেন। একটা হচ্ছে ওয়াচ নোভা 2 আর একটা হলো নোভা 2 লাইট। এই যে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যার যেটা লাগবে। আর আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় 15 নাম্বার দোকান মামুন ইন্টারন্যাশনাল। যারা দোকানে আসতে চান চলে আসবেন এই ঠিকানায়, বা যারা অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা আগে 200 টাকা অ্যাডভান্স করা লাগবে। 200 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট আপনার ঠিকানায় কুরিয়ারে পাঠিয়ে দেবো। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর আপনার বাকি টাকা পেমেন্ট করবেন। আর ওরাইমোর প্রতিটা স্মার্ট ওয়াচে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকে। এছাড়াও যদি আপনাদের আরো অন্য কোনো মডেলের স্মার্ট ওয়াচ পছন্দ থেকে থাকে আমাদের জানাবেন, আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য কালেকশন আছে। বা ওরাইমোর যে কোনো গ্যাজেট প্রয়োজন হয় আমাদের জানাবেন, আমাদের কাছে কিন্তু ওরাইমোর প্রতিটা প্রোডাক্ট আছে। তো আর কথা বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।